আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Anisa Lifestyle ব্লগে তোমাদের আরেকবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। সামনেই তো রোজা, রোজার জন্য কাজগুলো একটুখানি তাড়াহুড়ো করেই করা হচ্ছে। আর রান্নাঘরের কাজ কতটা হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দেব। যেহেতু পুরো বাড়ি ডিপ ক্লিন করতে হবে, একটুখানি বেশি সময় লাগবে, তার জন্য খুবই তাড়াহুড়ো করেই করা হচ্ছে। আর যেহেতু প্লাইয়ের কাজ হয়েছে তো প্রচুর ধুলো বাড়িতে, একদিনে তো হয়ে উঠবে না, কারণ উপর নিচ আবার কাচাকুচি তো আছে, সেই জন্য অনেক দিন সময় লেগে যাবে। আর এদিকে তো শুধু রান্নাঘরের কথা হয়েছিল, আর রান্নাঘরের পরে এখন ইচ্ছে আছে বেসিনটাও করার, তার জন্য আরেকটুখানি বেশি সময় লেগে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। সব কিছু মিলিয়ে অনেক দিনই প্রায় সময় লেগে যাবে। আর উপরে সিলিংটা আজ করা হয়ে গেছে, প্রথমে উপরের কাজগুলো করা হচ্ছে। উপরের কাজ শেষ না হলে নিচে শুরু হবে না, কারণ ওইদিকে তো প্লাই বসানো আছে, তার জন্য উপরের কাজগুলো আগে সেই নিচে তো ওইদিকে সিলিংটা হয়ে গেছে, শুধু প্রোফাইল লাইটগুলো লাগাতে হবে। এখানে সিলিংয়ের উপরে সানমাইকা দিয়েছি, এই সানমাইকাটা নিচে বসবে, যখন পুরোটা বসবে তখন অবশ্যই দেখিয়ে দেবো। আর এখানে এই বক্সটা নিচে হবে, তার জন্য এখন কাটাকুটি হচ্ছে, তো এটা এখন নিচে রাখা আছে, উপরে নিয়ে যাওয়া হবে। উপরে সিলিংটা করার পরে ওরা নিচে এসে বাকি কাজগুলো করছিল, তখনই এসে প্রোফাইল লাইট লাগানো হয়ে গেছে। আর এখানে লাইট লাগিয়েও চলে গিয়েছে। আর উপরে এরকম হয়েছে, এখনও যেহেতু ক্লিন করা হয়নি, তো এই সব কিছু যখন প্লাস্টিকটা উঠে যাবে তখন খুবই সুন্দর লাগবে দেখতে। আর এখানে পুরোটাই প্রোফাইল লাইট দেওয়া হয়েছে। আর রান্নাঘরে চেষ্টা করা হয়েছে পুরোটাতে এরকম প্রোফাইল লাইট দেওয়ার, যখন পুরোটা হয়ে যাবে তখন তোমরা ভালো করে বুঝতে পারবে। আর পুরোটা অবশ্যই তোমাদের দেখাবো। এখন তো এই মডিউলার কিচেনে এরকম প্রোফাইল লাইট চলছে, তার জন্য প্রোফাইল লাইট দেওয়া হয়েছে, কারণ দেখতেও ভালো লাগবে। আজ কিন্তু সকালে জলখাবার খাওয়ার পরেই সাথে সাথেই দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ আজ তাড়াতাড়ি রান্না করে আর বাকি বাড়ির কাজগুলো করে যেতে হতে হচ্ছে রান্নাঘরের জন্য সিঙ্ক কিনতে আর টেবিল টপ বেসিন কিনতে, তার জন্য আজ খুব তাড়াতাড়ি সব কাজ করে নিয়েছি আর সেরকমভাবে রান্নাটাও দেখানো হয়নি। তো এই ছিল আমার দুপুরের খাবার। আর দুপুরের খাবার খেয়ে সাথে সাথে বেরিয়ে পড়েছিলাম আর চলে এসেছি। তো এখানে অনেকগুলোই বেসিন ছিল, কিন্তু আমাদের যেটা লাগতো, যে আমাদের সাইজটা লাগতো, এখানে এটা অ্যাভেলেবেল ছিল না। 3-4টে দোকান এরকম ঘুরে দেখার পরে তারপর অন্য একটা দোকানে পেয়েছিলাম, এই দোকানটাই পাইনি, টেবিলটা বেসিনটাও পাইনি আর সিঙ্কটাও পেয়েছিলাম না, কারণ এখানে বড় সাইজের ছিল আর আমাদের ছোট সাইজের লাগতো, তার জন্য এখান থেকে আবার চলে গেছিলাম অন্য আরেকটা দোকানে, তো ওখানে পেয়েছিলাম। আর কোনটা লাগানো হয়েছে সেটা একেবারে যখন লাগানো হয়ে যাবে ভাবছি তো তখনই দেখাবো, এখন আর সেরকমভাবে দেখানো হয়নি কোনটা নিয়েছি। কিনতে কিনতে প্রায় অনেকটাই সময় হয়ে গেছিলো, যেহেতু 4-5টা দোকান খুঁজে খুঁজে তারপর পেয়েছিলাম, তার জন্য একটুখানি লেট হয়েছিল। আর সেদিন কোনো ভিডিও করা হয়নি, আজ হয়ে গেছে নেক্সট ডে। তো আজ অনেকটাই কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই সাইডে এরকম প্রোফাইল লাইটও বসে গেছে, শুধুমাত্র এই কাঁচের যে দরজাগুলো হবে সেগুলো লাগাতে বাকি আছে। ওইগুলো যখন পুরোটা হয়ে যাবে তখন আমার মনে হয় বেশি সুন্দর লাগবে দেখতে। তো এখন পুরোটা লাইট জ্বালিয়ে দেখাচ্ছি কি সুন্দর লাগছে দেখতে। যখন পুরোটা ক্লিন হয়ে যাবে তখন আরও সুন্দর লাগবে দেখতে। উপরেরও সানমাইকা বসে গেছে আর নিচেরটা এখন বাকি আছে।
ব্যাক টু ব্যাক কাজের জন্য একটুখানি চাপ হয়ে যাচ্ছে, সেরকমভাবে আর ভিডিও করা হয় না। যেটুকু সময় পাচ্ছি তখন করে নিচ্ছি, ভাবছি তোমাদের সাথেও একটুখানি শেয়ার করব। তো ওপরে সানমাইকাগুলো তো বসানো হয়ে গেছিলো, আজ হচ্ছে নিচের সানমাইকাগুলো বসানো। এখনও প্রায় অনেক দিন কাজ বাকি আছে, 7 থেকে 8 দিন আরও লাগবে, যেহেতু বেসিনের কাজ বাকি আছে। এদিকে সানমাইকা বসবে, তারপর বাস্কেটগুলো বসবে, আবার এইদিকে পাল্লাগুলো লাগানো হয়নি। তো এখন প্রায় 7-8 দিন আরও কাজ হবে, যখন সব কটা হয়ে যাবে তখন বেশি সুন্দর লাগবে। এখন সেরকম কিছু বোঝাও যাচ্ছে না। ভিতরে ইনারগুলো তো এখন বসে গেছে। আস্তে আস্তে যখন পুরোটা হয়ে যাবে সমস্ত কিছু শেয়ার করব। আর এখন চলে এসেছি হচ্ছে ওপরে, ভাবলাম একটুখানি টমেটো মাখা করি। এই সময়টা ছাদের উপরে বসে টমেটো মাখা খেতে বড্ড ভালো লাগবে, একটু ঝাল ঝাল করে, তার জন্য এখন টমেটো মাখবো। তো এখানে টমেটোগুলো কেটে নিচ্ছি। আর সামনেই তো রোজা চলে আসলো, রোজার জন্য অনেকগুলো কাজ বাকি আছে। মাথায় মনে হচ্ছে অনেক বোঝা নিয়ে বসে আছি, কিন্তু কিছু করার নাই, যতদিন মিস্ত্রির কাজ না শেষ হয়েছে এখন বাড়ির কাজে লেগেও পড়তে পারছি না, কারণ বাড়ির কাজ একদিন দুই দিনে হবে না, সব কিছু কাচাকুচি, তার উপরে পুরো বাড়ি ডিপ ক্লিন করা, 3-4 দিন তো প্রায় সময় লেগে যাবে। রোজার জন্য এখনও কিছু করা হয়ে ওঠেনি, যখন করব অবশ্যই তোমাদের সাথে ব্লগের থ্রুতে শেয়ার করব। আশা করছি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে, যাতে বুঝতে পারি যে হ্যাঁ তোমরা আমার ভিডিও দেখছো, আর তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে, আর আমাদের রান্নাঘরটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। গল্প করতে করতে এদিকে টমেটো কাটা হয়ে গেছে, এখন শুধু মেখে নেবো, বেশি কিছু না, ওই একটুখানি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন, আর একটুখানি কাঁচা লঙ্কা দিব, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। মাঝে মাঝে এই সময়টাতে বিকেলবেলার দিকে একটুখানি এরকম ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে হয়, তো ভাবলাম টমেটো মাখাই করে নিই। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার খুব ভালো করে চটকে মেখে নেব, তাহলে আমাদের রেডি হয়ে যাবে টমেটো মাখা। এই টমেটো মাখা খেতে খেতে তাহলে আমি আমার ভিডিওটাও আজ আমি এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকম নতুন নতুন টিপস ভিডিও, নতুন নতুন ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। দেখা হবে খুব তাড়াতাড়ি পরে একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।